2025 সালের কুড়িগ্রাম ট্যুরের ক্ষেত্রে আমি ভাবছিলাম কোন হোটেলে ওঠা যায়, আর তাই গুগলে সার্চ করে নিয়ে জানতে পারলাম প্রায় 88 মানুষের রিভিউর মাধ্যমে 4 রেটিং প্রাপ্ত একটি কুড়িগ্রামের অন্যতম 3 star hotel Zaman Inn hotel and suite সম্পর্কে। আমার আজকের এই ভিডিওতে আপনারা Zaman Inn hotel and suite সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, সাথে দেখতে পারবেন এর ভিতরের সৌন্দর্যগুলো। কুড়িগ্রাম শহরের হৃদয়ে অবস্থিত জামান ইন হোটেল অ্যান্ড সুইট একটি 3 তারকা হোটেল, যা আপনাকে আরামদায়ক ও সুবিধাজনক থাকার অভিজ্ঞতা দিতে সদা প্রস্তুত। হোটেলটি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং পরিষেবা প্রদান করে থাকে, যা আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলতে পারে। কুড়িগ্রামের এই 3 স্টার হোটেলটিতে আপনি আধুনিক ও পরিচ্ছন্ন কক্ষ, রেস্তোরাঁ, কনফারেন্স সুবিধা, 24 ঘন্টার রুম সার্ভিস, লন্ড্রি পরিষেবা এবং পার্কিং সুবিধাসমূহ পাবেন। এই হোটেলটিতে কিং ডিলাক্সের যে রুমটি, তার প্রতি দিনের ভাড়া 3000 টাকা, সুপার ডিলাক্স রুমের ভাড়া 2200 টাকা, সিঙ্গেল ডিলাক্সের ভাড়া 1800 টাকা, স্ট্যান্ডার্ড সিঙ্গেলের ভাড়া 1700 টাকা, স্ট্যান্ডার্ড সিঙ্গেল নন এসি 1200 টাকা, hall room with stationery and other services 8040 টাকা, hall room with sound system and multimedia projector 5880 টাকা, hall room with sound system AC non AC 4680 টাকা, হল রুম 1200 টাকা। ফুড সার্ভিসেস যেরকম মেনুতে আছে। তবে এখানে যেটা আমি না মেনশন করলেই নয়, কর্পোরেটের ক্ষেত্রে প্রত্যেকটা বিলেই 10% ডিসকাউন্ট পাওয়া যায়। আপনারা আমার ভিডিওতে যেই রুমটি দেখতে পাচ্ছেন, আমি এই রুমটি থেকেছিলাম, যার নাম সিঙ্গেল ডিলাক্স, এবং প্রতি রাতে বা প্রতিদিনের এই রুমের ভাড়া ছিল 1800 টাকা। কর্পোরেট অফিসার হওয়ার কারণে আমাকে ডিসকাউন্ট দিয়ে 1620 টাকা আমি থেকেছিলাম। জামান ইন হোটেলের সাথে যে রেস্টুরেন্টটা আছে সেটার খাবারের মান যদি আমি বলতে যাই, খাবারের মান অ্যাভারেজ, অত বেশি খারাপ না, অত বেশি ভালো না। আর খাবারের যে রেট, এটাও অ্যাভারেজ। আমার যেটা মনে হয় যে খাবারের রেট অনেক অনেক বেশি এরকমটাও না, অনেক কম তাও না। এবং সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে যে এরা সকালবেলায় একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেয়, যে ব্রেকফাস্টে দুটো রুটি, ডাল, ডিম এবং মিষ্টি থাকে।